আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এইটা যে বানাইলাম, এটা বানানোর উদ্দেশ্য হলো ওই যে জায়গায় আমার একটা দুইটা টায়ার সহ একটা চারি আছে, ওই টায়ার দুইটা এখন এই মাঝখানে বসাইয়ে এনে চারিটা দিমু। এটার মাঝখানে দিয়ে ওই পাশে একটা, এই পাশে একটা, দুইটা করে গরু বাইন্দা বাইন্দা গরুটারে গরুরে খাওয়ামু আর কি। আর গরু থাকবো এই যে ছায়ার মধ্যে, এই যে দিকে ছায়া আছে এনে থাকবো, কোন থেকে আইনা এনে গুড়া বুঝি খাওয়ামু। আর এই যে জায়গায় খের ঘাস খাইবো। অল্পটা হ্যাঁ যার গেগা বাগুন তার, আমার হইলো অল্পটা হ্যাঁ, এর নিকে এই যে বাঁশ খোড়া মোড়া এটা ওটা দিয়া যেমন আমি সিস্টেম করি। যাই হোক, বিষয়টা আমরা যেরকম বানাইলাম বাস্তবে আর কি। এই যে দেখছেন কি এখন বিষয়টা, এই যে এই যে তার তিনটা খুঁড়ি দিছি, দুইটা টায়ার দিছি, উপরে একটা চারি দিলাম, একটা মুর দেখাইবো একটা মুর দেখাইবো, চারি একটাই। অল্প খরচে খাওয়ার মানে সিস্টেম করে দিলাম। আর গরু দুইটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খায়, খাওয়া দাওয়ায় খুব ভালো গরু, দৌড়াই না গরু খাওয়া দাওয়ায় আসলেই ভালো। এটা অল্প খরচে গরু পালার একটা পলিসি। তিনটা সুপারি গাছ গাছছি, হারক গাছছি, মধ্যে দুইটা পুরান টায়ার দিছি, একটা চারি দিছি, বাস ব্যবস্থা হয়ে গেছে মনে করেন। এই আর কি। খাও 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 খাও। কুচি কুচি করে খের কাইটে পানির মধ্যে ভিজাই আছে, একটা বুসি দিয়ে মাখাইয়া দিছি, তাই খাইতেছে। এরকম করে গরু খায়, যে গরু খায় না হে গরু ওইরকম করে খায়। থাকো তোমরা দুজন মিলজিল করে খাও, দুই ভাইয়ে মিলজিল করে থাকতে থাকো, খাইতে থাকো। এইটারে আবার মুড়া দিছি, এটা আবার মুড়া খাইতেছে, থাক খাইক, সমস্যা কি। ঘাস খের দেওয়া আছে অফুরন্ত, খালি খাইছে খাইতেছে আর খাইতেছে খাই। এই যে আমার হলো সব হলো বাংলা সিস্টেম। আগে থেকে যদি জানলাম নি যে ঘরের পিছিয়ে এত টাকা খরচ হবো, আমি তো আমার তো একজনে কইছিল যে তিন চার লাখ টাকা লাগবো কাম ধরেন, এক মিস্ত্রি টাউডামি করে তিন চার লাখ টাকার কথা কই হ্যাঁ টাকা নাগা দিছে মনে করেন যে সাত লাখ।
মানে আগে থেকে যদি মাথায় যদি থাকতো যে না এতটা নাকবো, তো তাইলে আর ওই সিস্টেম করলাম না। তাহলে যে এই যে এই যে এখন যে পাল্টাইছি তো এই সিস্টেমে গরু পালতাম। এভাবে যে খোলামেলা জায়গা, ক্ষেত নিজের, বাঁশ দিয়ে বান্ধিছি, ঠিক আছে। দেখা গেছে যে তুই এই দেখা যাবো যে আমার একটা চিন্তা ভাবনা আছে এখন উপস্থিত, যখন একটা ই করবো, একটা সামিয়ানা আছে না, ওই যে ত্রিফল, শক্তিশালী ত্রিফল একটা দিয়া ভাবছি যে খালি যে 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 এই যে এই খাওয়ার যে যে ইটা সেগারটা কইছি যে ও মুড়া হইলো পাঁচ ছয় ফুট, এ মুড়া হইলো গিয়ে পাঁচ ছয় ফুট কইরা জাগাইয়া বাঁশ গাইরা ত্রিফল টানা দিমি হিনে, যাতে করে রাত বিরাতেও জানি হিনে জানি গরু জানি থাকা হারে, বৃষ্টি তুফান আইলেও জানি সামিয়ানার তলে জানি থাকার, এরকম একটা চিন্তা ভাবনা করছি। আর গরু বাছুর আরানের এমনিতে আঙ্গুরিনে কোনো সম্ভাবনা নাই কে, তার মধ্যে আল্লাহর রহমতে আবার এই জন্য একটা সিসি ক্যামেরা আছে, দেখছেন এই যে এইটা দিয়েই মোটামুটি মনে করেন যে আঙ্গুরে যে পুরাটাই মনে করেন দেখা যায়, ওই খামার, এ মাঠ, হাসপাতাল, হিন্দা আমার ওই যে মর্টারের পার এই যে ধান ক্ষেত, এনা সবই মোটামুটি ওটাতে দেখা যায়। এই দুইটা খাঁচা গরুর ফার্ম, মুড়া এনা যা আছে মোটামুটি এই ক্যামেরা থেকেই দেখা যায়, হ্যাঁ টেনশন নাই। রাইতেও যদি এনে গরু গরু জুল থিয়া দেই এমনিতেই আড়াইব না আল্লাহর রহমতে, কেউ যদি না থাকে তাও আড়াবো না, কিন্তু তার মধ্যেও ক্যামেরাটা লাগা দিছি, আরও কোনো সমস্যা নাই আল্লাহ অর্থে। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে দেখেন একটা জিনিস খেয়াল করে অনেকেই খাবার নিয়ে কথাবার্তা বলতে কন যে ভাই একটু গরুর খাবার টাবারের বিষয়টা নিয়ে আপনি একটু কিছু আম করে জানান। আসলে মানুষ তো এখন মোটামুটি সবাই জ্ঞানী, গরুর বিষয়টা নিয়ে আসলে সবাই কম বেশি জানেন। যারা গরু লালন পালন করেন না তারাও জানেন কিসের জন্য, কারণ সবসময় মানে নেটটা দেখেন, দেখা যায় যে ভিডিও বাইর করলে অশ্লীল ভিডিও বাইর হয়, বিভিন্ন কিছু বাইরে হয়, অনেকে গরু বাছুর ভালোবাসেন, লালন পালন করতে পারেন না জায়গার সংকটের কারণে, কিন্তু তারপরেও ভিডিও মিডিও দেখতে দেখতে গরু লালন পালনের একটা প্রসেসিং মানে কিভাবে লালন পালন করা যায়, কি খায় না খায় এই বিষয়ে আপনারা সবাই অবগত আছেন, কিন্তু তারপরে অনেকেই জিগান। তো সেই বিষয়ে আমি যেটা কম সেটা হলো যে এনে খেয়াল করে দেখেন সেই রফিক ভাই, তখন আমগর যে রাফিজ খাদ্য হিসেবে আমরা যেটা দিই এটা ডাইরেক্ট শুকনা খের, এই যে শুকনা খেরের সাথে আমরা ঘাস মিক্সার করি, শুকনা খেরের সাথে ঘাসটা মিক্স করি। ঘাসের পরিমাণ কিছু কিছু সময় বেশি থাকে, খেরের পরিমাণ কিছু কিছু সময় কম থাকে। আবার অনেক সময় দেখা যায় যে যখন দেখি যে ঘাসের উৎপাদনটা বেশি, তখন ঘাসটা একটু বেশি খাওয়াই, খেরটা মানে হাতে খালি একটু হজমটা জানি ভালো হয় সেই জন্য অল্প কিছু খের দেওয়া হয়। তো এখন উপস্থিত মনে করেন যে আমরা প্রায় ফিফটি ফিফটি করেই খাওয়াইতেছি খের আর ঘাস। আর এই খাবারটা হলো টাডি খাবার, মানে টাডি খাবার বলতে কি মানে শক্তিশালী খাবার, গরুর পেটে যায় এরা থাকে, ঠিক আছে। কিছু কিছু খাবার আছে নরম খাবার, ওগুলা পেটে যায় থাকে কম, তো মূল বিষয়টা হলো যে আমি যেটা করি আমি সেটা নিয়ে কথা বলবো। সেটা হলো যে আমি এইভাবেই আমি গরুর রাফিজ খাদ্য দিই, আর গরু এটা খাইতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আর খ্যারটাও দেখা যায় যে আমার জমিতেই অনেক সময় বেশিরভাগ সময় উৎপাদন হয়, আর গাছটাও আমার নিজের জমিতেই উৎপাদন হয়। এতে করে হয়তো আমার খরচটা কম, কিনে আনতে হয় না। আর মনে করেন যে গরু দেন খায় খুব সুন্দর, দেন যে প্রত্যেকটা গরু কিন্তু খায় কিন্তু একদম ভরপেট আল্লাহর রহমতে। দেন যে নাইকা গরুর প্রত্যেকটা গরু দেন যে ভরা পেট, মনে করেন যে খাইছে ভালো, গরু সব খাইয়া দেয়, মানে এখন রাত্রি হয়ে গেছে গা, এখন খাইয়া দেয় মনে করেন যে গরু ফ্রি হয়ে গেছে গা। এখন গরু কিছুক্ষণ মনে করেন যে একটু কেউ কেউ আছে একটু একটু খাবো, কেউ কেউ আছে এখন আস্তে আস্তে শুয়ে পড়বো। তো এর লেগে মূল বিষয়। তো যে কারণে একটা কথা, সেটা হলো যে এই সমস্ত খাবারটা খাওয়াইলে পরে কি গরুটা শক্তিশালী হয়। শুকনা খের আর ঘাসটা মিক্সার করে খাওয়াইলে গরুটা শক্তিশালী হয়, আর গরুটা পেডা হয়, মানে শক্তি শক্তি আলা গরু হয়। গরুর আকার ছোট হইলেও গরুর ওজনটা দেখা যায় যে অনেক ভারী থাকে। আর দানাদার খাদ্য হিসাবে আমরা যেটা উপস্থিত ব্যবহার করতেছি সেটাও আপনাদেরকে আমি দেখাই। রফিক ভাই একটু দানাদার খাদ্যটা আনেনছে, দানাদার ওইদিকে যান, ওইদিকে যান। দানাদার খাদ্যটার মধ্যে মনে করেন যে আমার এনে যেটা যেটা আছে সেটা হলো যে আপনারা যে খেয়াল করে দেখেন, এনে আছে হলো গিয়া মুসুরির ডাউলের ছোলা আর কি, মানে চোষা, ধানের গুঁড়া আছে, গমের ভুসি আছে, বুটের ছোলা আছে, আর তার সাথে আছে হলো গিয়া ফিট, তীর ফিটটা যে আছে ওই তীর ফিটটা মনে করেন যে আমরা এটা নগে কিছু পরিমাণে দিছি। আসলে এটা আমাকে একটা, এটা আমরা মিক্সচার করি না, এটা আমাকে একটা মিক্সচার আছে যে চকদার মিক্সচার, গরুর খাদ্য আমরা এটাই খাওয়াই, মানে এটা মানে সুবিধা হয়, মানে
সুবিধা মানে এটা খাইলে গরু ভালো থাকে, গরু ভালো থাকে, এটা খায়ও ভালো, গরুও ভালো থাকে।
হ্যাঁ গরু খায়ও ভালো, গরুও ভালো থাকে।
হুম।
দেখা যায় যে ওই কি আমরা এই মিক্সারটা যে জন্য খাওয়াই সেটা হলো যে মিক্সারটা শুধুমাত্র বস্তা কিনলেই আগে মিক্সার করাই আছে, যে কোম্পানি বানায় হে মিক্সার কইরাই দেয়, আমরা খালি এনে বস্তা খালি খুলে খুলে খালি গরুকে খাওয়াই।
হ্যাঁ
আর যখন মনে করেন যে আমি এটা যখন মিক্সার বানাবার নিয়ে যাবো, আপনারা তো জানেনই যে আমার জায়গাটা হইলো একটু ব্যাগট, ব্যাগট রাস্তা, এই জায়গা থেকে একটা নদী পার হয়ে যায় আমার বাজার থেকে মনে হয় জিনিসপাতি কেনা লাগে।
হ্যাঁ।
আর আমাদের এই জায়গায় আসলে ওই রকম বড় কোনো দোকান নাই গিয়ে যে একটা দোকানে গরুর সমস্ত রকমের খাদ্য পাওয়া যায়, এরকম কিছু নাই। দেখা যায় যে লবণ কিনতে হয় এক দোকান থেকে, গমের ভুসি পাওয়া গেলে ধানের গুঁড়া পাওয়া যায় না। আবার দেখা যায় যে এক ঘরে গমের ভুসি আছে, দেখা যায় যে ধানের গুঁড়া পাওয়া যায় না। আবার এক দোকানে বুটের ছোলা আছে, মুসুরির ছোলা নাই। মানে এরকম মানে একটা দেখা যায় যে হয়তো একটা ঘরে তিনটা খাদ্য আছে, দুইটা নাই কে, আবার এক ধরনের দুইটা আছে, আর এক ধরনের তিনটা আছে। দেখা যায় যে এই খাদ্যগুলো যখন আমি রেশিও যখন বস্তা বস্তা যখন কিনবার নিয়ে যাই তখন আমার নিকে একটু জুলুম হয়ে যায়, কারণ এই খামারটা যে মেনটেনেন্স করি সম্পূর্ণ আমি, আমার কোনো পার্টনার নাই, বাগি যুগিও নাই। দেখা যায় যে গরুরে মনে করেন যে ভ্যাকসিন করতে হয়, দেখা যায় যে এর মধ্যে আবার এই খের গাছ দোকান লাগে, আবার মনে করেন যে আপনার মানে যত কাজ আছে সম্পূর্ণ কাজটাই আমার একা করতে হয়, আমার তো কেউ সহযোগী নাই, আমি একা মানুষ। দেখা যায় যে আজকে জেনারেটর নষ্ট হয়েছে, কালকে দেখা যায় যে একটা গরু অসুস্থ হয়েছে, আবার একদিন দেখা যায় যে খাদ্য নাই, খাদ্য আনা লাগে, আবার একদিন দেখা যায় যে জেনারেটর নষ্ট হয়েছে, আবার একদিন দেখা যায় যে ব্যাংকে টেহা নাই। মানে এইরকম ব্যাংকে টেহা নাই বলতে কি, মানে আমার নিজের কাছে ধরেন টেহা নাই, মানে এমন একটা জায়গায় খামার করছে যে ওই জায়গায় ঘাসের ওইরকম উৎপাদন করা যায় না, ওইরকম খ্যারের জোগালিটা যোগান যায় না। তারা মনে করেন যে রেডিমেড খাদ্য হিসাবে দেখা গেছে যে আপনার হইল গিয়া একশো, দুইশো, পাঁচশো, এক টন, দশ টন, বিশ টন একবারে ধরেন সাইলেজ কিনা নিছে, প্রতিদিন সাইলেজ খাওয়াইতেছে, ওটার নগে দানাদার খাদ্য খিলাইতেছে। কিন্তু আমার তো তা না, আমার এনে ঘাস উৎপাদন করার জায়গা আছে, খ্যার উৎপাদন করার জায়গা আছে, তো তাহলে আমি সাইলেজ খাওয়াবার নিয়ে যাবো কিসের নিগে? এই জন্য আমরা সাইলেজটা খাওয়াই না। আবার দানাদার খাদ্য আমি যেটা খাওয়াইতেছি এটা কিন্তু গুণগত মান খুবই ভালো, এটা কিন্তু খারাপ না। কথা কি বুঝছেন? অনেকে রেডিমেড ডাইরেক্ট ফিট খিলান ভিজায়া, আবার অনেকে আছেন যে নিজেরাই রেশিওভাবে বানায় আনান। যা করে মানে অর্থ আছে, অনেক অর্থ আছে, মানে ধরেন একজনের এক কোটি টাকা চালান আছে, হে মনে করেন যে যা খুশি তাই করবার পারে। কিন্তু আমার তো আসলে মনে করেন যে ক্যাশটা হইলো কম। আমার গরুটি যেইভাবে খাওয়াইলে মানে একটু কম খরচ কইরা একটু বেশি ভালো বানাইতে পারলে ওইটা হইলো আমার জন্য লাভ, মানে আমি লাভবান হই। যেই কারণে মনে করেন যে আমি আমার বুঝ মতো যেমন আমি জিনিস বানাইতেছি, কিন্তু আমি যে খাবারটি খাওয়াইতেছি, আমি যা খাওয়াইতেছি এতে করে কিন্তু গরু কিন্তু খারাপ হইতেছে না, গরু কিন্তু খুব সুন্দর হইতেছে, গরু কিন্তু খুবই সুন্দর হইতেছে। এখানে আরো কিছু খাওয়া খাদ্য আছে, যেমন অনেকে আছেন ভুট্টা বাঙ্গান, ভুট্টা বাঙ্গান, খুদের ভাত খিলান, খুদের ভাত ভুট্টা অনেকে জাল করে খিলান। খুদের ভাত ভুট্টা এটি জাল করে খাওয়াইলে পর হয় কি, গরুটা মোড়া তাজা হয় খুব দ্রুত, মানে ওটা ফোলে, খুব সুন্দর ফোলে, রংটাও গায়ের রংটাও খুব সুন্দর হয়, কিন্তু গরুর গোস্তর কোয়ালিটিটা ওইরকম ভালো হয় না। আমি আপনার করে আমার এই যে এই গরুটার ওজন মাশাআল্লাহ ছয়শো কেজি, ওই গরুটার ওজন ছয়শো কেজি, এই গরুটার ওজন ছয়শো কেজি প্লাস। কিন্তু এই ছয়শো কেজির গরু কিছু খাবার আছে, ওইগুলা খাওয়াইলে পরে এর চেয়েও দানব আকারে বড় দেখা যাব, বা এই ওজনেরই গরু এর চেয়ে মেলা উঁচা লম্বা মোড়া সব দিক দিয়ে বেশি বেশি দেখা যাবে। কিন্তু পালা বাত্তরে যখন আমি ওজন দিম, স্কেলে যখন ওজন দিমু, তখন আল্লাহর রহমতে আমার গরু যে একটু ছোট, ওইগুলার চেয়ে যে একটু মোড়া যে কম, আকারেও যে ছোট, তবু এই গরুগুলার ওজনই দেখা যাবো যে কম্পেয়ার করলে আমারগুলার ওইগুলার মানে মাপ যাবে সবকিছুতেই ওগুলা বড় হবো, কিন্তু ওজনের দিক দিয়ে আমার এই গরু সমপরিমাণে মনে করেন যে, অথচ কিন্তু আমার গরু দেখতে কিন্তু একটু ছোট দেখা যায়। এটা শুধুমাত্র খাবারের উপরে হইলো আপনার হইলো কারবার। আর এক দু লাখ একটা কথা কই, সেটা হইলো এই যে আমার এই গরুগুলো দেখতেছেন, এটা কিন্তু পঁচিশ সালের জন্য বুকিং, মোটামুটি চারটা গরুই পঁচিশ সালের জন্য বুকিং আছে। আমি কিন্তু এই গরুটারে কিন্তু দীর্ঘ সময় ধরে পালন লালন পালন করেছি। যেমন অলরেডি এই গরুগুলার বয়স মনে করেন যে প্রায় আট মাস, সাত আট মাস করে অলরেডি বয়স হয়ে গেছে গা। আমি এইভাবেই গরুটির পালম আগামী বছর পর্যন্ত, এই খাওয়া খাদ্য খিলে, এই দানাদার খিলে, এই ঘাস খের খিলে, ঠিক আছে। এর মধ্যে করে আমার গরুর কোনো রিস্ক হবো না, মানে ওরা যে ন্যাচারাল যে খাবারটা পায় সেইভাবেই খাবারটা পাইতেছে। আর যখনই মনে করেন যে মোটা তাজা করার নিকে যখন স্পেশাল কিছু খাবার দিমু, কিছু কিছু মানে মানে গরু দ্রুত মোটা তাজা করার জন্য কিছু কিছু খাদ্য রেশন আছে, আর ওটি যদি আমি নাম কই তাহলে মানুষ কবো যে আঙ্গুর দুর্নাম বদনাম করতেছে, তা না, ওটির নাম আমি কম না, আমি খালি এটুকুই কমু যে ওই সমস্ত খাবার খিলাইলে গরু দ্রুত মোটা তাজা করা যায়। কিন্তু আমার তো ভাই দ্রুত মোটা তাজা করার কোনো চিন্তা ভাবনা নাই কে। আমার চিন্তা ভাবনা হলে আমি লং প্রজেক্টে গরু লালন পালন করবো। আমি দ্রুত গরু মোটা তাজা করবার নিগা যদি গরু লালন পালন করি, গোস্তর ব্যবসা করবার নিগা যদি আমি গরু যদি লালন পালন করি, সেই ক্ষেত্রে আমি ওই সমস্ত খাওয়া খাদ্যর ব্যবস্থা মানে ওই সমস্ত খাওয়া খাদ্য দিব। প্লাস যখন দ্রুত গরু মোটা তাজা করবার নিগা যখন আমি গরু যখন ব্যবসা যখন করব, তখন আমি অবশ্যই যে সমস্ত ক্রস গরু কিনবো, এই যে সমস্ত ক্রস গরু বাড়ে দ্রুত, ওরা খায় ভালো, বাড়ে দ্রুত, অগর গোস্তটা দ্রুত গজায়। কিন্তু শাহিওয়াল, গির, দেশাল গরু এই সমস্ত গরু কিন্তু ওই ওই সমস্ত ক্রস গরুর বাইলে কিন্তু এই সমস্ত গরু কিন্তু এত দ্রুত কিন্তু বাড়ে না। বাড়ান যায়, বাড়ান যে যায় না তা না, বাড়ান যায়, কিন্তু যতই আমি বাড়াই তারপরে ওইগুলো সমপরিমাণ গোস্ত এগুলো শরীরে ওই দিনে জীবনেও ধরবো না। মোটা তাজা করবার নিকে গরু লালন পালন করলে আপনার ক্রস গরু করতে হবে। ক্রস বড় বড় গাই গরু আছে যেগুলা কিনা চার দাঁত ছয় দাঁত বা আপনার হলো গিয়া বিয়াইতেছে না, ওই সমস্ত গরু কিনা আপনি একটু ক্যালসিয়াম ট্যালসিয়াম যদি করেন দেখবেন যে খুব দ্রুত মোটা তাজা হয়ে যাবো গা। ওইগুলো আপনি গোস্তর ওজনের জন্য মনে করেন যে গোস্তর হিসাবে বেচা কিনি করতে পারবেন। যারা গোস্তর প্রজেক্ট করেন তারা মনে করেন যে সাইলেজ, তারপর হইল গিয়া টিএমআর, তারপর হইল গিয়ে আপনার এই ইস্ট ফার্মেন্টেশন কর্ন, এই সমস্ত খাদ্য খিলাইলে গরু খুব দ্রুত মোটা তাজা হবো। আর এগুলা বৈজ্ঞানিক ফর্মুলা, এগুলো অবশ্যই খুব দ্রুত মোটা তাজা করার জন্যই শুধুমাত্র। কিন্তু আমি যদি এখন থেকেই যদি ওই সমস্ত খাওয়া খাদ্য যদি গরুরে যদি খাওয়ান যদি শুরু করে দিই, হয়তো গরু মোটা তাজা হবো ঠিক আছে, কিন্তু আমার যে পর্যন্ত যে আকাঙ্ক্ষা যে পর্যন্ত যাওয়ার দরকার আছে ওই পর্যন্ত আমি মনে করি যে খাদ্য খাওয়ানো আমার কোনো প্রয়োজন নাই, কারণ আমার এনে আমি এমনিতেই রাফিজ খাদ্য হিসেবে খের ঘাস খিলান আনতাছি, আমার আছে। আর সাইলেজ কিনবার নিয়ে গেলে তো হিউজ পরিমাণ টাকার দরকার, সাত টাকা দশ টাকা কেজি, তাহলে একটা গরুর প্রতিদিন তিন কেজি চার কেজি খিলান রাখবো। আর রেডিমেড খাদ্য তো আমার দরকার নাই, কারণ আমি নিজে যেহেতু উৎপাদন করবার পারতাইছি খের ঘাসে, তাহলে আমি রেডিমেড খাদ্য নিয়ে যাম কিসের নিয়ে? যা করে রেডিমেড যারা করে জায়গা নাই, যারা এটি পারে না তারা রেডিমেড খাদ্য খিলে গরু দ্রুত মোটা তাজা করে হেলা, এই আর কি বিষয়। তো যাই হোক, আমার ভিডিওতে আসলে আমি সম্পূর্ণ যা কিছু কইলাম আর কি এই ভিডিওতে সম্পূর্ণটা আমি আমার নিজ জ্ঞানেই কইছি, ভুল হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এই আর কি বিষয়। আর যদি ভালো লাগা থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই আর কি। মানে সব মিলে যেটা কথা সেটা হলো আমি হলো একটা গ্রাম্য পরিবেশে গরু লালন পালন করি, আমার এই জায়গায় খের আছে পর্যাপ্ত পরিমাণ, ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ, আর দানাদার খাদ্য হিসাবে আমি হাতের নাগালে যেটা পাইতেছি আমি এটাই খাওয়াইতেছি।
বিষয়টা কি বুঝছেন? যখনই আমি অন্য ভালো উন্নত খাদ্য নিয়ে যখন আমি চেষ্টা করব, তখন আমার এটার জন্য টাউনে যাইতে হবো বা ফোনে বিভিন্ন জায়গায় লগ ইন করতে হবো। এটা একটা বাড়তি ঝামেলা আমি মনে করি, যে কারণে আমি এই সমস্ত ঝামেলায় যাই না। না যাই আমার হাতের কাছে, হাতের নাগালে আমি যে সমস্ত খাওয়া খাদ্য পাইতাছি, যেগুলা খাওয়াই আমি নিজে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, আমি এগুলাই খাওয়াইতেছি, এই আর কি বিষয়। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরু বাছুরদের জন্য দোয়া করবেন যে ওদেরকে যেন আমি ঈদের আগে সব মানে পুরাপুরি জানি তৈরি করে যাগর কাছে গরুগুলা বুকিং করছি তাদের কাছে যেন ডেলিভারি দিতে পারি। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।